muharram মাস সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এবং কিছু উত্তর আছে। এই সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো ভাবলাম যে আমার ভিউয়ার্সদেরকে জানালে উপকৃত হবে, এজন্যই আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি এবং উত্তর নিয়ে এসেছি। আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে অনেক উপকৃত হবেন। নাম্বার এক, muharram কি এবং এর গুরুত্ব কি? নাম্বার দুই, দশই মহরমে কি ঘটেছিল? নাম্বার তিন, আশুরার রোজা রাখার ফজিলত কি? নাম্বার চার, দশই মহরমে একটি রোজা রাখা কি জায়েজ? নাম্বার পাঁচ, আশুরা রাতে বিশেষ ইবাদত, খাবার বিতরণ, শোক পালন কি প্রমাণিত আছে? নাম্বার ছয়, muharram মাসে বিবাহ করা কি জায়েজ? এক নম্বর প্রশ্ন, muharram কি এবং এর গুরুত্ব কি? muharram হচ্ছে ইসলাম ধর্মের বর্ষপঞ্জির প্রথম মাস। এটি চারটি সম্মানিত মাসের একটি অন্যতম, যাকে কোরআন শরীফে আশহুরুল হুরুম বলা হয়েছে। সূরা তওবায় আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এখানে চারটি সম্মানিত মাসের বিষয়ে আল্লাহ তাআলা উল্লেখ করেন। দুই নং প্রশ্ন হচ্ছে, দশই মুহররমে কি ঘটেছিল? দশই মুহররমে ইসলাম ধর্মে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। এর মধ্যে থেকে হযরত মুসা আলাইহিস সালামকে এবং বনি ইসরাইলদেরকে ফেরাউনের কবল থেকে, নীল নদ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়েছেন। এবং এই দশই মুহররমে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত ঘটেছিল খুব মর্মান্তিকভাবে, যার ব্যাখ্যা ও বিশ্লেষণ ইবনে কাসির এবং ইতিহাসবিদদের বিভিন্ন কিতাবাদিতে রয়েছে। তিন নম্বর প্রশ্ন, আশুরা রোজা রাখার ফজিলত কি? আশুরা রোজা রাখার ফজিলতের বিষয়ে মুসলিম শরীফে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, সুইলা আন সিয়াম ইয়াউমি আশুরা ক্বালা ইউকাফিরু সানাতাল মাযিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আশা করি আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে গত বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। দশই মুহররমে কি একটি রোজা রাখা জায়েজ? দশই মুহররমে একটি রোজা রাখার বিষয়ে মুসলিম শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ যদি আমাকে সামনে বছর বাঁচিয়ে রাখেন তাহলে আমি নয় দশ অথবা দশ ও এগারো তারিখ মিলিয়ে রোজা রাখবো। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের সারমর্ম হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি রোজা রাখার ইচ্ছা পোষণ করেছেন, তাই আমরা দশ তারিখের সাথে নয় তারিখ বা এগারো তারিখ মিলিয়ে দুইটি রোজা রাখব। পাঁচ নম্বর প্রশ্ন, যে আশুরার রাতে বিশেষ ইবাদত, খাবার বিতরণ, শোক পালন কি প্রমাণিত আছে? আশুরার রাতে শোক পালন, বিশেষ রান্নাবান্না, তাজকিয়া মিছিল এবং বিশেষ ইবাদত এগুলো কোনোটিরই ভিত্তি নেই। এগুলো যা কিছু করা হয় এগুলো সব বিদআত, এগুলো কোনো মতেই বৈধ নয়। ছয় নম্বর প্রশ্ন, muharram মাসে বিবাহ করা কি জায়েজ? muharram মাসে বিবাহ করা বিলকুল জায়েজ এবং এটা কোনো শোক পালন মাস নেই যে বিবাহ করা জায়েজ হবে না।